জয় মা। শ্রী শ্রী মার সকল সন্তানেরই উপর সমান টান ও সীমাহীন স্নেহ ভক্তদের মনে এক এক সময় অপূর্ব অনুভূতি জাগাইত। নলিনবাবু বলেন, বেলডিহার শ্যামদাস গোস্বামীকে সঙ্গে নিয়া একদিন মাকে দর্শন করিতে যাই। দেখা হইবামাত্র মা বলিলেন, আহা, তোমরা কত রাস্তা ঘুরেছ বাছা, কত কষ্ট হয়েছে, আগে জল খাও। মা আমাদের দুইজনকে কাছে বসাইয়া মুড়ি সন্দেশ খাওয়াইলেন। দুপুরবেলা প্রায় 15 জন একসঙ্গে প্রসাদ পাইতে বসিলাম। মা নিজে পরিবেশন করিতেছিলেন, আর আমার মনে হইতেছিল মা আমাকে বিশেষভাবে খাওয়াইতেছেন। তাহার এই পক্ষপাতিতায় আনন্দিত হইলেও সংকোচ বোধ করিতেছিলাম। আহারান্তে সেই কথা অন্য সকলের কাছে প্রকাশ করিতে যাইয়া দেখি সকলের অনুভূতি একই প্রকারের হইয়াছে। প্রত্যেকেই অনুভব করিয়াছে মা তাহাকেই বিশেষ যত্ন করিয়া খাওয়াইয়াছেন। বস্তুত শ্রী শ্রী মার স্বতঃস্ফূর্ত এই স্নেহধারা জয়রামবাটির ও অন্যান্য স্থানের অতি সাধারণ লোকেরাও সময় সময় পান করিয়া পরিতৃপ্ত হইত। কিন্তু কি যে দুর্লভ বস্তু তাহারা বহু ভাগ্যে ভোগ করিতে পাইয়াছে তাহা বুঝিয়া উঠিতে পারিত না। চতুষ্পার্শ্ববর্তী লোকদিগকে নিত্য দর্শন দান করিয়াও অবগুণ্ঠনময়ী মা তাহাদের প্রায় সকলেরই কাছে তৎকালের জন্য নিজেকে আচ্ছাদিত রাখিয়াছিলেন। উদ্বোধন আপিসের কর্মচারী চন্দ্রমোহন দত্ত তাহাকে বলেন, আপনাকে কত দূর দেশ থেকে কত লোক দর্শন করতে আসে, আপনি তো ঘরের ঠাকুমার মতো পান সাজেন, সুপারি কাটেন, ঘর ঝাড় দেন, আপনাকে দেখে আমি তো কিছুই বুঝতে পারি না। মা উত্তর দেন, চন্দ্র, তুমি বেশ আছো, আমাকে তোমার বুঝবার দরকার নাই। নমস্কার। জয় মা, জয় মা, জয় মা।